এতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ডিএ দেখুন, এখানে বলা হয়েছে ডিএতে 4% বৃদ্ধি হলে কার কত মাইনে বাড়তে চলেছে এক নজরে দেখে নিন। ইতিমধ্যে 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে, কার কত বেতন বাড়ছে, কবে থেকে বেতন মিলতে চলেছে ডিএটা যোগ হয়ে, তো চলুন দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারের সমস্ত কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনভোগীরা যারা সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বেতন পান, তারা কিন্তু মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ভাতা সংশোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা খুশি শীঘ্রই শেষ হতে পারে। 2024 সালে সাম্প্রতিক লোকসভা নির্বাচনে কেন্দ্র ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সরকার টানা তিনবারের জন্য কিন্তু মানে নেতৃত্ব পেয়েছেন বা হচ্ছে ম্যান্ডেট পেয়েছেন এবং নিয়ম অনুসারে কিন্তু ফার্স্ট জুনে থেকে কিন্তু 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত বা ডিএ বৃদ্ধি হবে। এবং যদিও এটি ঐতিহ্যভাবে কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে ঘোষণা করা হবে, তবে এই বৃদ্ধি শুধুমাত্র 1 জুলাই থেকে প্রযোজ্য হবে এবং এই তারিখ থেকেই কিন্তু ঘোষণার সময় পর্যন্ত বকেয়াও সমস্ত কর্মকর্তা, কর্মচারী এবং পেনশনভোগীদের দেওয়া হবে। কখন ডিএ বাড়ানো হয়? কেন্দ্রীয় সরকার প্রতি বছর দুবার মহার্ঘ ভাতা এবং মহার্ঘদান কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রতি বছর কিন্তু মহার্ঘ ভাতা এবং মহার্ঘদান সংশোধন করে, যা 1 জানুয়ারি এবং 1 জুলাই থেকে কার্যকর করা হয়। যদিও সংশোধনগুলি সাধারণত মার্চ এবং সেপ্টেম্বর অক্টোবরে ঘোষণা করা হয়। এর আগে কিন্তু 2014 সালে মার্চ মাসে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ কিন্তু 4% বৃদ্ধি করা হয়েছিল, যার পরে কিন্তু সারা দেশের সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 50% মহার্ঘ ভাতা পাচ্ছেন। আমরা যদি এই সময়ে সর্বশেষ তথ্য দেখি, তাহলে কিন্তু মনে মনে হয় যে সরকার গত বেশ কয়েকবার ধরে কিন্তু ক্রমাগত ডিএ কিন্তু 4% করে কিন্তু বৃদ্ধি করে আসছে। এবারও কিন্তু ডিএ বাড়তে অত্যন্ত 4%, মানে আবারও কিন্তু ডিএ বাড়ালো 4%। অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের নতুন ডেটা প্রকাশ করে কিন্তু ডিএ এবং ডিআর বৃদ্ধি জোয়ার সম্ভাবনা একেবারে অস্বীকার করা যায় না। তো এখন সেপ্টেম্বর বা অক্টোবরে এ ঘোষণা হলেও যথারীতি 1 জুলাই থেকে কিন্তু কার্যকর হবে এবং একই সঙ্গে সব কর্মচারী পেনশনভোগীরাও কিন্তু 1 জুলাই থেকে ঘোষণার সময় পর্যন্ত কিন্তু বকেয়া বেতন দেওয়া হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যেসব এমপ্লয়ার গ্রুপ আছে সেই গ্রুপে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য, বা যাতে করে পরবর্তীকালে তারাও এই ভিডিও পায়, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you.